বিষয়টা এমন না যে আপনার কাজ শেষ সাথে সাথে আপনাকে টাকা দিয়ে দিবে। প্রিয় বন্ধুরা, আমি ফয়সাল সৌদি থেকে। আসলে মূলত সৌদিরা এখন কাজ করে তৎক্ষণাৎ জায়গা খাড়াই থাকে এবং তাদের কাজ ভালো হলে অথবা তাদের বিবি অথবা সাহেব বলে যে যেমনে বুঝে, তাদের যদি মন মতো হয় তাহলে যাই আপনাকে টাকাটা বুঝাই দিবে। আপনার পরিশ্রমিক হিসেবে পারিশ্রমিক দিব, সাথে বোনাসও দিব। সেম এরকমই এক ঘটনা আমাদের সাথে ঘটেছে। যেমন ধরেন আমরা এখানে কাজ করতেছি, সৌদি তৎক্ষণাৎ দাঁড়ায় রয়েছে এবং মাঝে মাঝে ভিডিও কলে তার সাহেবকেও দেখাচ্ছে অথবা ম্যামকেও দেখাচ্ছে যে দেখ কাজ ঠিক আছে কিনা। সাহেব অথবা ম্যাম যদি কাজটি দেখে খুশি হয় তাহলে আপনাকে বোনাসও দিতে পারে এবং আপনাকে খাওয়ারও ব্যবস্থা করে দিতে পারে। মূল বিষয় হলো তাদের কাজ যদি পছন্দ হয় তাহলে তারা আপনাদেরকে অনেক কিছু দেওয়ার চেষ্টা করবে, পানি দিবে, বোনাস দিবে, বকশিস দিবে, দুপুরের খাওয়া দিবে। আর যদি তাদের মন মতো না হয় তাহলে এক কাজ আপনাদেরকে তিনবার করাবে। সেম ধরেন আমাদের এই কাজগুলো ভালো হওয়ার পরে সৌদি আমাদেরকে হোটেলে নিয়ে বিভিন্ন নাস্তা পানি করেছে তো এবং খানা নিয়ে দিছে দিনের এগারোটা বাজে, তারপরে আমাদেরকে খানা নিয়ে দিছে, কয় তোরা নিয়ে নিয়ে যা, হাইলে যেন বই খা, না হইলে যেখানে যাবি নিয়ে যা, সমস্যা নেই। মূলত যেখানে যাবেন কাজ ভালো করার চেষ্টা করবেন, দেখবেন সৌদি আপনাদেরকে আপ্যায়ন করবে এবং দিন শেষে বোনাসও দিবে। এর আগের দিন আমরা এখানে কাজ করছি, আমাদেরকে বোনাস পর্যন্ত দিছে। আমার পুরো ভিডিওটি যদি আপনার কাছে কোনো উপকার বা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুরা, ধন্যবাদ।